সুপ্রিয় প্রবাসী, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি আয়োজনে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ লুলু মার্কেট একটা গোল্ডের দোকানে। তো যারা আপনারা কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছিলেন বাইশ ক্যারেটের স্বর্ণ, তো আপনারা স্ক্রিনে যে স্বর্ণটি দেখতে পাচ্ছেন এটি বাইশ ক্যারেটের স্বর্ণ এবং প্রতি গ্রামের মূল্য কত বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্লিজ ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক চলুন শুরু করা যাক। তো দর্শক আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন কত সুন্দর মাশাআল্লাহ ওয়াও ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এইখানে এইখানে আপনাদের রয়েছে, এটা হচ্ছে আপনার বাইশ ক্যারেটের স্বর্ণ, যার প্রতি গ্রামের মূল্য এখন এই মুহূর্তে কুল্লু সব কিছুর সাথে ভ্যাট, মজুর, ট্যাক্স সব কিছু সহই আর কি আপনাদের নির্ধারণ করা হয়েছে তিনশো পনেরো রিয়াল। আপনার ভ্যাট, মজুরি সব কিছু সহ আর কি এটাই ফিক্সড করা হয়েছে। এটি হচ্ছে আপনার সিঙ্গাপুর ডিজাইনের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে, এটি মেড ইন সিঙ্গাপুর। এবং যদি আমি আপনাদেরকে এই সাইডের এই নেকলেসের একটু যদি আপনাদের হিসাবটা দেই, তাহলে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন সুন্দরতম একটা নেকলেস এবং ঝুমকা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। এটি আছে আপনার টোটাল তেত্রিশ পয়েন্ট আট গ্রাম, তেত্রিশ পয়েন্ট আট গ্রাম। তাহলে আপনাদের প্রাইসটা দাঁড়ায় তিনশো পনেরো ইন্টু তেত্রিশ পয়েন্ট ফাইভ গ্রাম, তাহলে আপনাদের টোটাল প্রাইস আসে দশ হাজার পাঁচশো বাউন্ন রিয়াল। দশ হাজার পাঁচশো বাউন্ন রিয়ালের বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দরতম এই বিগার দেন নেকলেসটি। তো এটি হচ্ছে আপনার পরবর্তীতে যদি আমি আপনাদেরকে এই ছোটো নেকলেসটা একটু দেখাই, যারা আপনারা ছোটোর মধ্যে আর কি চুজ করতে চাচ্ছেন, ছোটোর মধ্যে নিতে চাচ্ছেন, তারা আপনারা এটি চুজ করতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর মাশাআল্লাহ ওয়াও ডিজাইন। তো আপনার এটি টোটাল আস্তে আস্তে আপনার চব্বিশ পয়েন্ট টু গ্রাম, চব্বিশ পয়েন্ট টু গ্রাম আপনারা একটা নেকলেস পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল এবং একটা ঝুমকা পেয়ে যাচ্ছেন, একজোড়া ঝুমকা পেয়ে যাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আমি যদি আপনাদের একটু প্রাইসটার কথা বলি, তাহলে এটি তিনশো পনেরো ইন্টু চব্বিশ পয়েন্ট টু গ্রাম, চব্বিশ পয়েন্ট টু গ্রাম, তাহলে আপনাদের প্রাইসটা দাঁড়ায় সাত হাজার ছয়শো তেইশ রিয়াল। সাত হাজার ছয়শো তেইশ রিয়ালের বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন এই সুন্দরতম নেকলেস। তো দর্শক আমি ভিডিওর লাস্ট পর্যায়ে এখন চলে এসেছি। আপনারা দেখতেই পারছেন কত সুন্দর এবং মাশাআল্লাহ ওয়াও ডিজাইন এবং এটি টোয়েন্টি টু ক্যারেট এবং আপনার এর যে কাজগুলো করা আছে চমৎকার ওয়াও চোখ ধাঁধানো আপনারা কাজের মধ্যে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যারা আপনারা যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সালাম আলাইকুম।